Hey guys, Assalamu alaikum. Myself Shakhawat Hossen Rakib. Welcome to my another vlog. আজকের এই ব্লগটি অনেক বেশি স্পেশাল, কারণ আজকে পবিত্র ঈদের দিন, ঈদুল আজহার দিন। তো আজকে আমরা সারাদিন ঘুরবো, কুইজ খেলবো আর বিভিন্ন জায়গায় যাব। তো আজকের দিনটি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক, আমাদের সাথেই থাকো। এই যে আমার সাথে আছে লিমন। লিমন কাছে আসো। এই যে লিমন আমার খালতো ভাই। তো আমরা একসাথে ব্লগ করব, ভিডিও করব।
ব্লগ করব, ঘুরবো, মজা করবো। হে গাইজ, আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে ঈদুল আজহা। আজকে আমরা যাব হচ্ছে ঘুরতে রাসেল স্টেডিয়াম, এটা নতুন হচ্ছে আমাদের এখানে। এখানে যাব আজকে, বাজি ফোটাবো এবং লটারি ধরবো।
তো বন্ধুরা, তাহলে চলো যাওয়া যাক। এই জায়গা আমরা যাচ্ছি। মা গো মা, মা গো মা, কি গরম, ও কি ঝাঁকি, ও ও, ও। আমরা গরিব তাই রিক্সা যাচ্ছি।
গাড়ি কেনার সামর্থ্য নেই। 45টা অডি নাম জানে দিতে
আমরা এখানে এসেছিলাম আজকে ঈদে, কিন্তু এই স্টেডিয়ামটা এখন বন্ধ, এজন্য আর এখানে যাওয়া হচ্ছে না। এখন আমরা নদী পার হবো। ওই যে ওখানে নৌকা, একটা নৌকা ছাড়িয়ে দিয়েছে।
যাবি? হ্যালো গাইস, এইখানে আমরা নৌকা উঠছিলাম, কিন্তু নৌকায় এমন অবস্থা যে এই জায়গায় নৌকায় এমন অবস্থা আছে, ওই দুইজন এক সাইডে দাঁড়াইলে বসলে নৌকা ওই ব্যালেন্স ই হয়ে যায়, ওই সাইড ডুবে যায় আর কীরকম টাইপের। তো ভয়ে এই জন্য আমরা দুজন নৌকা থেকে বেরিয়ে গেছি, সাঁতার জানি না, আবার এক মার এক পুত দুজনই, এজন্য নৌকাও ক্যান্সেল, ঈদের দিন নৌকাও ক্যান্সেল।
আমরা সাঁতার জানি না একজন।
দেখা যাক এরপর আমরা কোথায় যাই। এই যে নৌকা দেখতে পাচ্ছেন, এই যে লোকজন উঠতেছে, আমরা ভয়ে আর জানি আর উঠে যাচ্ছে, অনেক মানে ডেঞ্জারাস, রিস্কি, এই ভয়ে আমরা আর উঠিনি।
আরো উঠাইতাছে।
ওই যে ওখানে একটা পার্ক আছে, ওই পার্কে যেতে চেয়েছিলাম।
ওই পার্কে আমরা একদিন ব্লগ করব, ব্রিজ দিয়ে যাব।
আচ্ছা লিমন, তো আজকে তো যেতে পারলাম না ভয়ে, তো তোমার কি মতামত বলো?
আমার মতামত ভালো, কারণ এর আগেও যাওয়ার সময় অনেক মানে মাছ নদীতে নৌকা ডুবা ডুবো অবস্থা, তো না যাওয়াই বেটার।
ওই যে আগের বার যে আমরা পার্কে গেছিলাম, ওই যে ওই পার্কে গেছিলাম, আসতে যাইয়া নৌকা মানে ডুবে ডুবে অবস্থা, পরে আমরা অনেক ভয় পেয়েছি।
ইয়েস,
লিমন ওর মারও দিছিল, নানিও মারছে, আর আমি তো বড়, এই জন্য আমার মারতে পারে নাই।
তোমার ঝাড়ু দিয়ে মাইটা নাই,
তো ওরা গেছে, যাক ভয় পাওয়ার দরকার নেই। এই যে মানুষজন এখানেও একটা নৌকাতে উঠতেছে, উঠে করা যাক, আমাদের যাওয়ার দরকার নেই, আমরা অনেক ভয় পাই। আর নদীতে এখন অনেক পানি। আমরা এখন আবার চলে যেতেছি ব্যাগ আবার আমাদের এলাকায় চলে যেতেছি, ওখানে আর যাওয়া হলো না, সমস্যা নেই।
ঠান্ডা হইলে ভালো।
ওই গরম না, তুমি তো ঘেমে গেছো, আর এটা তো ঘামবই পানি।
এটা আমি ফ্রিজে নিয়ে খাবো, ফ্রিজে।
সব পলাইছে, সব রংপুর গেছে, গাইবান্ধা, বগুড়া, সাতক্ষীরা।
তো গাইস, দুঃখের বিষয় হলো আমাদের জন্য ঘোরার মতো সাভারে এইখানে মানে বাগুলপুর এলাকার মধ্যে তেমন কোনো সুন্দর ভালো জায়গা নাই, সব হলো মানে রিস্কি জায়গা আর একটু ভয়ঙ্কর জায়গা আর কি, যেমন নদীর পাড় এটা সেটা এরকম। তো এই জন্য আর ঘুরতে পারিনি। তো আজকের মতো এই পর্যন্তই গাইস, দেখা হবে পরবর্তী ব্লগে। ধন্যবাদ।